আজকে আটা ময়দা দিয়ে ট্রেন্ডিং মেকআপ নিয়ে চলে এসেছি। প্রথমেই কড়াই ধরা কাপড় দিয়ে মুখটা ভালো করে মুছে নিলাম। এবার হলুদ আর জল গুলে বোতলে রেখেছিলাম, সেটা দিয়ে একটু মুখটা ধুয়ে নিলাম। এবার অল্প করে একটু সাদা তেল দিয়ে নেবো। এটা একটা দামি কর্নফ্লাওয়ার, যেটা আমি জল দিয়ে পেস্ট বানিয়ে বোতলের মধ্যে ভরে রেখেছিলাম। আর এটা গোলাপ জল আর কেওড়া জলের মিক্সার। প্রথমেই আমি গাজরের পেস্টটা দিয়ে ডার্ক সার্কেল হাইড করলাম আর বজরংবলী সাজলাম। আর এবার আটা ময়দার পেস্ট দিয়ে আমি ফাউন্ডেশন বানিয়ে ফেলেছি। এটা হলো বেসন আর কর্নফ্লাওয়ারের মিক্সার, এটা দিয়ে আমি কনসিল করে নেব। আর এটা হলো দারচিনি ভালো করে বেটে আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ফেসটাকে কন্ট্যুর করে নিলাম। আর এটা হলো টমেটোর একটা পেস্ট, সেটা দিয়ে আমি এখন ব্লাশ করব। ওরে, সেই কালার এসেছে। এবার বাড়ি তৈরির সময় লাল বালি আর সাদা বালি একটুখানি বেঁচে গেছিল, এটা দিয়ে গালে আমি চমক আনবো। এবার বেকিং পাউডার দিয়ে পুরো ফেসটা বেকিং করে নেবো। আর টমেটোর মতো গালটাকে আরেকটু লাল করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করে নিচ্ছি। আর লাস্ট অফ অল আরেকটু সাদা বালি নিয়ে গালে আরেকটু লাগিয়ে নেবো, আরো চমকাবো বলে। হাঁড়ির পেছনটা অনেকদিন মাজা হয়নি, সেই হাঁড়ির কালি দিয়ে আজকে আইব্রোজ করে দেখাচ্ছি। আর সেম কালি দিয়ে আজকে আমি আই মেকআপ করে নেবো। এটার নাম দিয়েছি স্মোকি আই মেকআপ, যেটা পুরোপুরি হাঁড়ির কালি দিয়ে হয়ে যাচ্ছে। আজকে বাড়ি ফেরার সময় একটা ইটের কালার দেখে ক্রাশ খেয়েছি, সেই ইটটাকে নিয়ে এসে ভালো করে ঘষে ঘষে আমি লিপস্টিক বানিয়ে নিয়েছি। সত্যি তোমাদের কমেন্ট না পড়লে আমি জানতে পারতাম না যে রান্নাঘরেই আমার মেকআপের সমস্ত জিনিস রয়েছে। বেকার এত টাকা পয়সা খরচা করে আমি মেকআপের জিনিস কিনেছি, ধুর।